ভয়ঙ্কর লোকগুলাকে পৃথিবীর সবচাইতে সুন্দর স্বর্ণ মানবে রূপান্তরিত করেছে খোদাভীতির ভ্যাকসিন দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় না? আল্লাহর কোরআন থেকে বলছি, আল্লাহর কোরআন থেকে বলেছি, ভালো করে শুনেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে আগমন করেছিলেন সেই যুগের ভয়ঙ্কর অবস্থা, বিভৎসতা এবং মনুষ্যত্বহীনতা একদম দিবালোকের ন্যায় স্পষ্ট আমাদের কাছে। কিন্তু পয়গম্বর ধরে ধরে যখন যে কাউকে ধরতেছেন আর তাকওয়ার ভ্যাকসিন ঢুকাইয়া দিচ্ছেন, একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। কেমন? যেই লোকটা 24 ঘন্টায় অন্যের রক্তের পিপাসায় মাতোয়ারা হয়ে থাকতো, সেই লোকটা অন্তরে তাকওয়ার ভ্যাকসিন ঢুকায় দেওয়ার পরে এখন অন্যের রক্ত নিতে চায় না, অন্যের সেবা যত্ন তার ভালোবাসায় নিজের রক্তকে দেওয়ার জন্য সিরিয়াল দেয়। একদম উল্টে গেছে, একদম উল্টে গেছে। এতদিন পর্যন্ত মানুষের রক্তে পিপাসায় যে ছিল কাতর, এখন অন্যের জন্য নিজের জীবন বিসর্জন দেওয়ার জন্য সিরিয়াল ধরে থাকে। কেন? কেন? কারণ হলো এই সমস্ত মানুষের অন্তরের ভিতরে আল্লাহ পাক রব আল্লাহর পয়গাম্বর তাকওয়ার বন্ধুরা আমার ভ্যাকসিন ঢুকাইয়া দিয়েছেন। তাদের অন্তরে যে তাকওয়ার ভ্যাকসিন ঢুকায় দেওয়া হয়েছে, এটা আল্লাহর কোরআনে আছে। আল্লাহ নিজেই বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। বিশ্বনবীজি সাহাবায়ে কেরামের অন্তরের ভিতরে তাকওয়ার মেডিসিন ঢুকাইছেন। আর মেডিসিন বন্ধুরা আমার তাকওয়া কি পরিমাণে ঢুকছে এটার পরীক্ষা নিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমরা জানি আমাদের ব্লাড কখনো কখনো ল্যাবে নেয় টেস্টের জন্য, কিন্তু ব্লাড নিলেই বন্ধুরা আমার এক রকমের টেস্ট হয় না। সম্ভবত একটা ব্লাডের ভিতরে শত বা 2-4 শত রকমের টেস্ট হতে পারে। আপনার ব্লাড নিয়ে যদি বন্ধুরা আমার RBS এর টেস্ট করে তাহলে একরকম, তারপরে বন্ধুরা আমার 3 মাসের গড় সুগারের অবস্থা কি ছিল সেটার আর এক রকম। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের অন্তরের পরীক্ষা নিয়েছেন কিসের ব্যাপারে? আল্লাহ বলেন কিছু দেখি নাই, তাকওয়াটা চেক করে দেখেছি। খুব ভালো করে বুঝবেন মুসলমান, তাকওয়ার গুণ যখন তাদের অন্তরে ঢুকে গেছে, প্রত্যেকটা মানুষ এমন এমন পরিবর্তন হয়েছে কিয়ামত পর্যন্ত। বন্ধুরা আমার, দুনিয়ার মানুষকে যদি সত্যিকার অর্থে অপরাধ মুক্ত করতে চাই তাহলে প্রতিটি মানুষের সিনার ভিতরে, কলবের ভিতরে আল্লাহর তাকওয়া ঢুকায় দিতে হবে। আমাদের কারো অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় ঢোকে, গোপনেও যেমন গুনাহ করতে, ওপেনে যেমন গুনাহ করতে পারবো না, গোপনেও তখন গুনাহ করতে পারবো না, কোনো অবস্থাতেই আমার দ্বারাই গুনাহ হবে না। আমি যদি বিশ্বমানের শাইখুল হাদিস হই কিন্তু অন্তরের ভিতরে তাকওয়া না থাকে, তাহলে আমি আমাকে গুনাহমুক্ত জীবন গড়তে পারবো না। আমি যদি বিশ্বসেরা পীর হই কিন্তু অন্তরে যদি তাকওয়া আল্লাহ না থাকে, আমি আমাকে 100% গুনাহমুক্ত করে চালাইতে পারবো না। আমি যদি বিশ্বের সবচাইতে বড় নেতা হই কিন্তু ভিতরে যদি তাকওয়া না থাকে, জীবনেও কোনোদিন অপরাধ মুক্ত জীবন গড়া সম্ভব হবে না। এজন্য আসুন, সমাজকে অপরাধ মুক্ত করতে চাইলে, আমার ঘরটাকে নিরাপদ রাখতে চাইলে, আমি আমার ঘরের ভিতরে শুয়ে থাকবো কিন্তু সন্তানের দ্বারায় আতঙ্কগ্রস্ত না হতে চাইলে, স্ত্রীর দ্বারায় স্বামী হত্যা, স্বামী কর্তৃক স্ত্রী হত্যা, এরা জাতীয় অনাকাঙ্ক্ষিত যত বন্ধুরা আমার খুন, এগুলি বন্ধ করতে চাইলে একটা মাত্র ট্যাবলেট বন্ধুরা আমার, একটা মাত্র ভ্যাকসিন প্রতিটি মানুষের সিনায় দিতে হবে, সেটা হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়ের ভ্যাকসিন। আর এটা যদি ছোট্টবেলায় আমরা আমাদের সন্তানদের কোমলমতি হৃদয়ের ভিতরে ঢুকায় দিতে পারি, তাহলে ওই সন্তানের কাছে পুরা সমাজ যেমন নিরাপদ, আমার জীবনও নিরাপদ। দুঃখের সাথে বলতে হয়, আজকের মুসলমান সমাজের মুসলমানদের ক্যারেক্টার আর চরিত্র হলো এই, বাসা গ্রামের কোনো এক গ্রুপের সাথে তাদের হিসিং চলতেছে কোনো কিছু নিয়ে। এখন কি করে, নিজের ছেলে, নাতি, ভাতিজা এদেরকে একটু একটু ইশারা দেয় যে ওদেরকে একটু পারলে একটু সাইজ করে দিস। ছেলেগুলি এখন করে কি, বাবা এবং তাদের ফ্যামিলির প্রতিপক্ষকে সাইজ করতে পারুক আর না পারুক, কিছুদিন পরে বাবা মাকে ঠিকই সাইজ করে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? বাবা তৈরি করছিল প্রতিপক্ষকে সাইজ করবার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সাইজ কে হয়? কথা বলেন না কেন? শেষ পর্যন্ত সাইজ কে হয়? এই জন্য ইসলাম আমাকে সুন্দর অপশন দিয়েছে। আমি বার্ধক্যতা অবস্থায় চলে গেলে আমার সন্তান আমার খেদমত করা যেমন তার জিম্মায় ফরজ, সন্তানের ছোট্টবেলায় সন্তানের অন্তরে তাকওয়ার ভ্যাকসিন ঢুকায় দেওয়া আমার জিম্মায় ফরজ। আমি বুড়ো হলে আমার সন্তানের খেদমত শুধু আমি চাবো, আর সন্তানের বাল্যকালে, ছোটবেলায়, শিশুকালে তার যে পাওনা ছিল সেই পাওনা আমি দেব না। আর আমার সন্তান প্যাকেট করে ভালোবাসা আমাকে দিবে। অপেক্ষা করেন, একটু বড় হলে সন্তান আপনাকে প্যাকেট করে বৃদ্ধাশ্রমে পাঠাবে।
এই জন্য আসুন, লম্বা কোনো বক্তব্য দিতে চাই না। আমাদের দেশের সন্তানদেরকে ছোটবেলায় তাদের অন্তরে কিছু ভয় ঢুকানো হয়। ঘুম যদি না আসে মেয়েরা বলে, এই ঘুমায়, এই যে বিড়াল আসলো, এই যে শ্রীগাল আসলো, এই যে বাঘ আসলো, এই যে পোকা পোকা পোকা। দেখবেন এই পোকা পোকা বলে বাচ্চাকে ভয় দেখানোর কারণে এখন কি হয়, ওই পোকা যদি কখনো ঘরের ভিতরে ঢোকে, আব্বা আম্মা যদি না থাকে, ওর চোখের সামনে যদি পড়ে, ও এমন চিল্লানি দেয় মনে হয় মালাকুল মউত এসে গেছে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? পরে বাবা মা দৌড়ে আসে, কি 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 বাবা কি হয়েছে কি হয়েছে? এসে দেখে একটা ছোট আশুরা নাকি কি শুশুরা নাকি আশুরা পোকা, হেসে দেখ এই পোকা দেখে এত ভয় পাস, ওর কি অপরাধ? তুমি তো আর অন্তরে এই পোকার ভয় ঢুকাইছো, এই পোকার ভয় অন্তরে ঢুকাইলা, যার কারণে সন্তান ওই পোকা দেখা মাত্র আকাশ বাতাসকে ভেদ করা চিল্লানি আওয়াজ দিল। কিন্তু তুমি তো আল্লাহর ভয় ঢুকাও নাই। আল্লাহর ভয় ঢুকাইলেই তো সন্তান অপরাধ মুক্ত জীবন গড়তে পারত। আপনাদের মনে পড়ে কিনা, আমার ফ্যামিলিতে আমি দেখেছি এরকম, যেটারে খুব বেশি করে ওর আম্মু ছোটবেলায় বলছে, মিথ্যা কথা বলবা না, মিথ্যা বললে কিন্তু আল্লাহ আগুনের কেচি দিয়ে জিহ্বা কেটে দিবে। আরেকজনের মা এই কথাটা বলে নাই, ওরা দুইজনই ছোট, কিন্তু একজন মিথ্যা কথা বলেছে আর একজন ওটা বুঝতে পারছে মিথ্যা কথা বলছে। তো তখন বলে, আন্টি, আব্বু, ফুপি, দেখো দেখো ও মিথ্যা কথা বললো, আল্লাহ তুমি মিথ্যা কথা বললা, আল্লাহ তোমার জিহ্বা আগুনের কেচিটা কেটে দিবে। বলে না বলে না ছোট শিশুরা? এ শিশু কোথা থেকে বলল? তার বাবা মা আল্লাহ প্রদত্ত জিম্মাদারি পালন করেছে, ওর অন্তরের ভিতরে মিথ্যা কথার ভয় ঢুকাইয়া দিয়েছে, ওর অন্তরের ভিতরে অন্যের সম্পদ লুণ্ঠন করার শাস্তির ভয়ঙ্কর ভয় ঢুকাইয়া দিয়েছে। জীবনেও কোনোদিন অন্যের সম্পদ পড়ে থাকলে ও কোনোদিন তাকাবেই না, কারণ ওর অন্তরে অন্যের সম্পদ জোরদখল করে খাওয়ার ভয়ঙ্কর শাস্তি ঢুকায় দেওয়া হয়েছে। বেগানা নারীর দিকে বিশ্ব সুন্দরী ডাকলেও সাড়া দেবে না। যদি বেগানা নারীর দিকে তাকাবার ভয়ঙ্কর শাস্তির ভয় সন্তানের হৃদয়ে যদি গেঁথে দেওয়া যায়, মুহতারাম হাজরিন খুব ভালো করে মনে রাখবেন, সুদ, ঘুষ, জুলুম, নির্যাতন, কারো হক নষ্ট করা, অন্যায়, অবিচার, ব্যভিচারের ব্যাপারে ভয় যদি ছোট্টবেলায় সন্তানের কোমল হৃদয়ে ঢুকায় দেই, তাহলে এই সন্তান যেমন রাষ্ট্রের জন্য নিরাপদ, সমাজের জন্য যেমন নিরাপদ, ওই সন্তানের ঘরে আমি অচেতন হয়ে পড়ে থাকলেও ও সন্তান আমাকে রক্ষা করবার জন্য চেষ্টা করবে, আমাকে গলা টিপে হত্যা করবার কোনো সম্ভাবনাই নাই।
কোনো সম্ভাবনাই নাই। আমরা আমাদের সন্তানদেরকে ছোটবেলায় আল্লাহ পাকের ভয় তাদের অন্তরে ঢুকাই দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইসলামী কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন তাদেরকে শিখাবো। বড়োর সাথে কেমনে কথা বলতে হয়, শব্দ কেমন ব্যবহার করতে হয়, ছোটর সাথে কি জাতীয় শব্দ ব্যবহার করতে হয়, কেমন আচরণ করতে হয়, সমসাময়িক যারা আছে তাদের সাথে কেমন আচরণ করতে হয়, কোন শব্দ দিয়ে কথা বলতে হয়, এটা শিক্ষা দেওয়ার জিম্মাদারি আল্লাহ আমাকে দিয়েছেন। আমি বাবা, আমার ওয়াইফ, মা, আমাদের দুইজনকে দিয়েছেন। আমরা যদি আমাদের দায়িত্ব পালন না করি তাহলে আমার সন্তান আমার বার্ধক্যতায় আমাকে রাস্তায় ফেলে আসতে পারে অথবা বৃদ্ধাশ্রমে পাঠায় দিতে পারে। আল্লাহ পাক আমাদেরকে আলোচিত কথা বুঝবার তৌফিক দান করুক। এ কারণে আল্লাহ তাআলা সর্বশেষ আয়াত নাজিল করতে ওই ভ্যাকসিনটার কথা বলেছেন, যেই এক ভ্যাকসিন দিলেই মানুষ 30 পারা কোরআন টোটালটা মানতে পারবে, সেটা হলো আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, সে ইসলাম কোরআন তত বেশি মানতে পারে। যার অন্তরে আল্লাহর ভয় যত কম, সে তত অপরাধের ভিতরে জড়ে যায়, কোরআন থেকে দূরে চলে যায়, তার পদস্খলন ঘটে। আল্লাহ পাক আমাদের সকলকে তাকওয়া আল্লাহ অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।